কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই ফুলের দোকানে এখানে তরতরে সাজানো হচ্ছে ফুল। এটি মূলত ১৪ই ভালোবাসা দিবসের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি দেখাতে চাই এই ফুলের দোকানে অনেক অন্যতম কক্সবাজার শহীদ মিনার, মিনারের পাশেই ফুলের দোকান। এই ফুলের দোকান আমি যদি একটু দেখাতে চাই, অনেক মেয়েদের ভিড়, ফুল কিনছেন। এই ফুলের দোকান এটি। এটি কক্সবাজার শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই ফুলের দোকানটি রয়েছে। এখানে অনেকেই ফুল কেনেন, কেউ কেউ ফুল বিক্রি করেন। ফুলের কি সৌন্দর্যগুলো রয়েছে, এই ফুলের সৌন্দর্যগুলো রয়েছে এখানে। তরতর করে সাজানো হয়েছে কক্সবাজারের ফুলের দোকানগুলো। এবং আমি যদি ফুলগুলো দেখাতে চাই আপনাদেরকে, এই ফুলগুলো খুব সুন্দর একটি দৃশ্য। এইটি হচ্ছে ফুলের দোকান। এই মুহূর্তে এই যে ফুলের দোকান সাজানো হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল কিন্তু এখানে রয়েছে। আমি ফুলগুলো দেখাতে চাই আপনাদেরকে। কক্সবাজারের শহীদ মিনারের পাশেই এই ফুলের দোকানটি। খুব সুন্দর ফুলের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর আপুরা রয়েছেন, ফুল কিনতেছেন তাদের প্রিয়জনকে ফুল দেওয়ার জন্য। এটা হচ্ছে নীল পদ্ম, একটি গোলাপ, একটি সাদা গোলাপ, এখানে নানা রকম ফুলে রয়েছেন। খুব সুন্দর ফুলের দৃশ্যগুলো। এই ফুলগুলো সত্যি এত সুন্দর, যা বলার মতো নয়। এদিকে ফুলের মালা এখানে গাঁথা হচ্ছে। ফুলগুলো এত সুন্দর ফুল। অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। সুন্দর সুন্দর ফুল রয়েছে।
কি খবর? বাঁশখালী সদর, ভালা আছন না?
এখানে ফুলের দোকানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ফুলের মধ্যে আরো অনেক ফুল আছেন। কেউ কেউ ফুল গাছ নিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর বাস্কেট বানিয়ে রয়েছেন। অনেক সুন্দর একটি ফুলের দোকান। যদি একটু দেখাতে চাই, বেশ খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। দেখাচ্ছে, এগুলো বাগান থেকে একটু আগে আনা হয়েছে, মজুত করে এখানে রাখা হচ্ছে। হয়।
মানে ফাইনাল যেটা আমরা
সুন্দর সুন্দর ফুলগুলো।
200 টিয়া লন।
আর কি নেবেন একটা যে না
এখানে ফুল চলতেছে, যে ফুল ফুল। এক্স বেড়া।
হ্যালো, তাহলে এটা নিবা? এই ওর জন্য একটা 150, 150 করে। এই একটা নাকি দুইটা? আমি দুইটা নিছি। আমি গাজরা নিয়ে নিব।
ফুলগুলো তৈরি করা হচ্ছে এখানে।
এটা হচ্ছে এই যে এই ফুলগুলা, এই ফুলগুলা উনি হচ্ছে এরকম গাজরার মতো বানায় দিচ্ছে।
সুন্দর সুন্দর ফুলগুলো আছে।
এটা তার তোমাকে, এটা আমার মাথায়, আমি তোমাকে ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখাবো। দেখো। একটু বড়। আমার সাথে ঠিক আছে, তোমার সাথে যাবে না। ওর সাথেও যায় না, বাট ও বানাইতে বলে।
এই মালাগুলো তৈরি করা হয় এখানে, ফুলের বিভিন্ন রকমের মালাগুলো অনেক সুন্দর সুন্দর।
তোমার জন্য দুইটা।
এটি হচ্ছে কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ফুলের দোকান, অনেক ফুলের দোকান রয়েছে এখানে। বেশ সুন্দর সুন্দর আমরা দৃশ্যগুলো যদি দেখাতে চাই আপনাদের, সুন্দর সুন্দর ফুলের এগুলো বাগান থেকে আনা হয়েছে, একটু পরে, একটু আগেই বাগান থেকে আনা হয়েছে। এখানে কোনো মজুত হচ্ছে। সুন্দর, এটা যদি আমি দেখাতে চাই, কক্সবাজার শহীদ মিনারের পাশে, এটি কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই ফুলের দোকান। সুন্দর সুন্দর দৃশ্য এটি সত্যি। ফুলের ফুল মজুত করা হচ্ছে। এই ফুলের থানগুলো, এই ফুলগুলো এত সুন্দর, সেটি ফুলগুলো বের করা হয় এখানে। এটি সাদা গোলাপ, এটা সাদা গোলাপ ফুল, এটি লাল গোলাপ, হলুদ গোলাপ ফুল রয়েছে এখানে। আসলে ফুলগুলো খুব সুন্দর সুন্দর, এত সুন্দর ফুলের দৃশ্যগুলো আমরা দেখতে চাই।
সাতজন সাত তো।
উনি হচ্ছেন ফুলের কারিগর। এই যে উনি, এই যে বুকেটগুলো বানানো হয়, এগুলো সেই বানায়। ইনি ফুলের কারিগর।
এক গদিরে অনরে নাম দিয়ে আলাদা যা সাইড দিয়ে। আসলে।
আর চার বস্তা দিয়ন তো নে, চার বস্তা লই দে, আর চার বস্তা পাঁচ বস্তার মধ্যে না আলাম।
অনার হয়ে যায় নম্বর দিয়ে দেন।
এটা হচ্ছে যে গোলাপ, লাগলে নিতে পারবেন ভাইয়া। এটা হচ্ছে যে নষ্ট গোলাপ। নেন।
এ তোরা কেন হাজার নেবে কেন অর্ডার কি হবে কি?
এটা হচ্ছে সাদা গোলাপ।
এগুলো একটা কয় টাকা?
20 টাকা।
এগুলো কি ১৪ই ভালোবাসা দিবসের জন্য প্রস্তুত নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, অনেক যে কোনো মুহূর্তে এখানে আসতে পারেন।
আপনার থেকে লাগলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটি কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এই দোকানটি। এখানে অনেক তাজা তাজা গোলাপ, অনেক অনেক রকমের গোলাপ ফুল এখানে আসেন, বিভিন্ন রকমের ফুল আসেন। এখানে অনেক ভালো ভালো মালা তৈরি করা হয়।
আপনাদের জন্য ডিসকাউন্ট আছে।
পাই না।
না না ভাই, এটা বাঁধে ফেলে।
হ্যাঁ।
আচ্ছা না বড়, এটা হবে না, হবে না। আইফোনে কিন্তু ভিউ ভালো হয়েছে, ছবি ভালো তো।
আরে মাল বেগ সাদর বেদর হয়ে যায়। কে কান্দা না পার বলে, কে বাসন দিনা পার, কে বলে জেপসি না পার।
এখন গিয়ে কল দিয়ে জলদি কল দিয়ে দিয়া।
আই হতে এটা তো মালয়েশিয়া তো তোর কিনে না।
কয় মিনিট পর আসে?
এটা শুধু নোয়া এতে গিয়া।
আর কি লাগিব?
যদি এগুলোই দেখাতে চাই আপনাদের কাছে সুন্দর সুন্দর গোলাপগুলো। One second sir.
তোর কথা কি দিয়ে? কেঙ্গরি করি দিয়া, কেঙ্গরি করি।